গাজওয়ায়ে ওহুদে শহীদানদের দাফনের সময় হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এক কবরে আরেকজন সাহাবীর কবর দেওয়া হয়েছে। প্রশ্ন, সেই সাহাবীর নাম কি? অপশান এ আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি আবু ওবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি হযরত তালহা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অপশান সি আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উত্তর ভুল হয়েছে। অপশান সি ছাড়া আরেকটি অপশান বেছে নাও।
অপশান এ আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পরবর্তী সময়ে বেছে নিয়েছো অপশান এ আব্দুল্লাহ বিন জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উত্তর সঠিক হয়েছে।